আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে ফাহিম মোটরসে। ফাহিম মোটরসে নাকি আজকে হৃদয় ভাই অনেক বড় বড় ধামাকা অফার দিবে, তাই জানানোর জন্য জানার জন্য চলে আসলাম আজকে ফাহিম মোটরসে। চলুন আমরা চলে যাচ্ছি হৃদয় ভাইয়ের কাছে, জানিয়ে নেবো আজকের কি কি ধামাকা অফার রাখতেছে আজকের এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে, কোন কোন বাইক গেল। তাছাড়া আপনারা জানেনই ফাহিম মোটরস মানে জিক্সারের মেলা, আর কোন মেলায় কি অফার থাকতেছে জানবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
Gixxer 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 monotone F I A B S disc, super fresh condition Fahim Motors আছে ধামাকা অফার, ধামাকা অফার দেরি না করে চলে আসুন ফাহিম মোটরসে। ফাহিম মোটরসের ধামাকা অফার নিয়ে কথা বলবো আজকে। ধামাকা গাড়িগুলো দেখাই, প্রথমেই ধামাকা দেখাই, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার, মাথায় নষ্ট মামা। চলে আসুন ফাহিম মোটরসে, এতটা ফ্রেশ কন্ডিশন ধামাকা অফার আজকে, ধামাকা অফার, সব গাড়ি ধামাকা অফার দেবো ভাই আজকে অবশ্যই ভাই, দুই দিন থাকবে ধামাকা অফার ফাহিম মোটরসে। তাহলে চলুন দেরি না করে ধামাকা অফার গুলোর গাড়ির প্রাইস গুলো বলি। প্রথমে ধামাকা অফার থাকবে হচ্ছিল জিক্সার মনোটন এসএফ গাড়ি, দুই হাজার উনিশের মডেলের গাড়ি, এসএফ ডাবল ডিক্সের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এসএফ গাড়ি, দুই হাজার বিশের মডেলের গাড়ি ভাই।
ওয়াও ওয়াও, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
চলে চলবই তো ভাই, তেল ভরলে তো চলবই।
ভাই, চলবোই তো ভাই।
ফাহিম মোটরস আসলে অবশ্যই চলবে ভাই। ভাই তেইশের মডেলের গাড়ি, সিলভার কালার, দুই হাজার ষোলো ষোলো সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে হচ্ছে মাত্র ভাই, দামটা বলবো আজকে সত্তর বলবো না ভাই, আজকেও দাম বলবো হচ্ছিল পঞ্চান্ন পঁয়ষট্টি, পঞ্চান্ন পঁয়ষট্টি, আবার আসছে হচ্ছিল পঁয়ষট্টি।
কত কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আবারও
চব্বিশের মডেলের গাড়ি জিক্সার, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। আর হ্যাঁ, চব্বিশের মডেলের গাড়ি ফাহিম মোটরস দিকে ধামাকা অফারে হচ্ছিল চব্বিশের মনোটন গাড়ি। গাড়ির সাউন্ড ভাই ভাই এদিকে এদিকে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের মডেলের গাড়ি, দুই বছর নাম্বার করা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ধামাকা অফারে ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের মডেলের গাড়ি, দুই বছর নাম্বার করা ভাই, পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো রামপুরা চ্যালেঞ্জ, রামপুরা চ্যালেঞ্জ।
এক পঁয়ষট্টি,
আজকে যে ধামাকা অফার দেবো অবশ্যই ফাহিম মোটরস আসতে হবে, পঞ্চাশটা শোরুম দেখে তারপর ফাহিম মোটরস আসবেন, ইনশাল্লাহ নিবেন, গাড়ি দেখে নিবেন। ধামাকা অফারে হচ্ছে থাকবে যারা অফিসিয়াল, যারা ফেজার গাড়ি খুঁজছেন তাদের জন্য ধামাকা অফার, সবচেয়ে বড় ধামাকা অফার, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা এস এফজেড ফেজার গাড়ি, দুই বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা, ভাই পঞ্চান্ন হয় না ভাই, ছাপ্পান্ন দিলাম, পঞ্চান্ন যান ভাই, পঞ্চান্ন দিলাম।
এক লক্ষ আটান্ন, পঞ্চান্ন, হয় না? কত? পঞ্চান্ন। ওকে,
আর হ্যাঁ, রাইডার গাড়ি যারা একশো পঁচিশ সিসি যারা রাইডার খুঁজছেন তাদের জন্য আর কি দুই হাজার তেইশের মডেলের গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র, ভাই দামটা বলবো ভাই, দাম তো বলতে মন চাইছে স্যার, আজকে এত ধামাকা অফার মাথা নষ্ট হয়ে যাবে।
কত কত?
আজকে ভিডিও দেখবে আর কপাল টাকাবে, যারা না আসতে পারবে তাদের জন্য আজকে দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ, ভাই দামটা বলা লাগবে, এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
ওকে ওকে, কত? এক লক্ষ আঠারো, পনেরো, চোদ্দ, বারো, ফিক্স ফিক্স প্রাইস বারো।
পনেরো দিলাম, পনেরো, চোদ্দ, বারো তো দিলাম, ফিক্সড প্রাইস বারো, ফিক্সড প্রাইস বারো, হ্যাঁ অবশ্যই।
ওকে,
আর যারা এক্স কানেক্ট যারা খুঁজছেন ব্লু কালার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেলের গাড়ি, ভাই গাড়ির কালারটা দেখছেন একদম অফিসিয়াল লুক চালাচ্ছে। এটারও ইঞ্জিন সাউন্ডটা দেয় ভাই, ইঞ্জিন সাউন্ড না দেখালে তো কাস্টমার বুঝবে না ভাই কিরকম কন্ডিশনের sound. Fresh condition, untouch engine, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি মার খাওয়া গ্যারান্টি। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই ধামাকা অফারটা দিব ভাই, আর তো দিতে মন চাইতেছে না ভাই।
হ্যাঁ, কঠিন ধামাকা।
ফাহিম মোটরস থেকে, ফাহিম মোটরসে ফোর বি এক্স কানেক্ট বাইশের মডেলের গাড়ি মাত্র, আগে বিশের মডেলের গাড়ি ভাই আমরা কিনি কত দিয়ে, তিরিশ দিয়ে কিনি, আজকে এক্স কানেক্ট দিচ্ছি সিঙ্গেল ডিস্কের গাড়ি মাত্র চল্লিশ, পাঁচ হাজার টাকা স্যার, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কত কত?
এক্স কানেক্ট ফোর বি পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট।
এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট। ওয়াও,
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল জিক্সার একুশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি ভাই। দুইটা চাবি দেখলে ঠান্ডা হয়ে যাবে ভাই, কাস্টমাররা চাবি দেখবে, গাড়ি পিক আপ দিবে, গাড়ি চালাইয়া দেখে তারপর গাড়ি বাসায় নিয়ে যাবে। এরা দেবো হচ্ছিল আজকে ধামাকা অফার, মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট হইব।
কত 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 কত?
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দেড় লাখ টাকা ভাই, দেড় লাখ টাকা ভাই।
মাত্র দেড় লাখ
এটা এদিকে আসেন না ভাই, ইঞ্জিন কোয়ালিটি, ইঞ্জিনের ইঞ্জিনের জিনিসটা দেখে প্রত্যেকটা নাট গ্যারান্টি ভাই, প্রত্যেকটা নাট দেখে সুজুকি কোম্পানি থেকে সার্ভিসিং এর সেন্টার থেকে চেক করায় তারপর গাড়ি নেবে। গাড়ি ওর কেউ যদি বলতে পারে গাড়ি রং করা হয়েছে, গাড়ি পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে ভাই। কেউ যদি প্রুফ করতে পারে গাড়ি টাঙ্কি মাঙ্কি রং করা হয়েছে, গাড়ি মাইর খাওয়া হয়েছে, ইঞ্জিন খোলা হয়েছে, পঞ্চাশ হাজার টাকা আজকে দিব ভাই আমাদের আজকে ফাহিম মোটরস থেকে ভাই।
গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, গ্যারান্টির উপর আর কিছু আছে ভাই, গ্যারান্টি এটার উপর দেবো। আচ্ছা বাজ পাখি দেখাই, হলুদ কালার গাড়ি, হলুদ পাখি আর কি, যেটার উপরে এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। পঁচিশের মডেলের গাড়ি, এটা হচ্ছিল এর আগে একটা ভিডিও করছিলাম, ওটা সোল্ড, ওটা হচ্ছিল ভিডিও তো এই গাড়িটা অফার দিছিলাম, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে, অ্যাডভান্স করা। এই গাড়িটা হয়তো তিন দিন সময় নিছে, কাল পরশু নিয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, পাশাপাশি হচ্ছিল আরেকটা গাড়ি দেখা যাচ্ছিল, এটা হচ্ছিল দুই হাজার একুশের মডেলের গাড়ি, সরি এটা দুই হাজার তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটা দাম দিচ্ছে হচ্ছে আজকে ধামাকা অফারে মাত্র পড়বে হচ্ছিল পঁয়ষট্টি।
কত?
আজকে পঁয়ষট্টিতে তেইশের মডেল, চব্বিশের মডেল সব দিয়ে দেবো ভাই।
তাই
সীমিত ভাই লাভ, সীমিত লাভের ভিতরে লাভ না করতেই হয়, না করতেই এতটা সীমিত সীমিত লাভে যদি দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর পাশাপাশি হচ্ছে আছে দুই হাজার বাইশের মডেলের গাড়ি মনোটন, বাইশের মডেলের মনোটন দিচ্ছে হচ্ছে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন, এক পঞ্চান্ন। ওকে,
এফআই এবিএস দুই হাজার তেইশের মডেলের গাড়ি, এক হাজার এমএম এর গাড়ি, এবিএস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটা হচ্ছে আজকে আমাদের ধামাকা অফারে থাকবে হচ্ছিল পুরো রামপুরা গ্যারান্টি, পুরো রামপুরা গ্যারান্টি হচ্ছিল। দাম পড়বে হচ্ছিল আজকে ভাই, দামটা বলবো দুই লাখ
কত বলেন ভাই? দুই লাখ
পনেরো হাজার টাকা ভাই, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো ভাই, দুই লাখ পনেরো, এক হাজার টাকা স্যার, চোদ্দ চোদ্দ চোদ্দ।
দশ, বারো, তেরো, পনেরো, চোদ্দ, চোদ্দ। ওকে,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি আরেকটা আছে হচ্ছিল এফআই এবিএস, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচিশ দিলাম, তেইশ তেইশ।
কত? বাইশ, তেইশ, তেইশ। ওকে, থামাথামি নাই
আজকে হচ্ছিল কোনো থামাথামি নেই, আজকে যেহেতু বলছি ধামাকা অফার দেবো, পুরো রামপুরা চ্যালেঞ্জ, রামপুরা চ্যালেঞ্জ ইনশাল্লাহ। আর হ্যাঁ, কার্বোরেটর গাড়ি যারা মনোটনের দাম বাজেটে যারা কার্বোরেটর আপডেট ভার্সন খুঁজছেন তাদের জন্য এটা, এটা সবচেয়ে আমাদের ফাইন মডেল ধামাকা অফার।
ইনশাল্লাহ।
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টি, বাষট্টি ইনশাল্লাহ।
কত? এক পঁয়ষট্টি, ষাট দেন, বাষট্টি। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এফআই ডিক্স দশ বছর নম্বর করা, একদম আনটাচ গাড়ি, দশ বছর নম্বর করা ভাই, অফিসিয়াল লোক চালাইছে, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি।
এফআই ডিক্স
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা। এফআই ডিক্স দশ বছর নাম্বার করা, দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দুই পনেরো। ওকে
অবশ্যই আসলে ইনশাল্লাহ দুই হাজার টাকা সম্মানীয় থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পাশাপাশি orange silver colour আছে, orange silver, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র, দামটা বলবো ভাই, ইস ভাই যারা না লইবেন তারা আফসোস করবেন ভাই।
Orange silver কত? তাই
অরেঞ্জ সিলভার কালার, এত ফ্রেশ কন্ডিশন গাড়ি কিভাবে এত কমে দেওয়া যায় ভাই। সীমিত লাভে আজকে আমরা গাড়ি দেবো ভাই, সীমিত লাভে।
সীমিত লাভে।
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লাখ পঁচিশ, আরো পাঁচ হাজার টাকা ডিফারেন্স, বিশ দিলাম, বিশ বিশ।
কত? পঁচিশ, বিশ, দুই লাখ বিশ, বিশ।
পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে হচ্ছিল নিয়ন কালার, হ্যাঁ একটা যে কোনো পঁচিশে ছয় মাসে গাড়িটা কেনার, তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, বত্রিশশো কিলোমিটার চলছে ভাই।
নিয়ন কালার না গ্রিন কালার বা নিয়ন কালার এরকমই।
বত্রিশশো কিলোমিটারের গাড়ি কি হয় ভাই, নতুন নেওয়া আমাদের নেওয়া একই কথা। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ষাট হাজার টাকা ভাই, অন টেস্ট এফআই এবিএস দুই লাখ ষাট হাজার টাকা ভাই, দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চাশ না ভাই, পঞ্চাশ দেওয়া যায় না।
কত? দুই লাখ ষাট, দুই পঞ্চাশ দেওয়া যায় না? হ্যাঁ কত?
আজকে ধামাকা অফার থাকবে হচ্ছে আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন, এটা আটান্ন ভাই, অনেক হাই রেটে কেনা, অনেক হাই রেটে কেনা ভাই, এটা লস হয়ে যাবে অনেক।
পঞ্চান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর হ্যাঁ, কার্বোরেটর ভার্সন যারা চব্বিশের মডেলে যারা খুঁজছেন, চব্বিশের মডেল ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল ভাই, দামটা বলবো ভাই দুই লাখ দশ হাজার টাকা ভাই।
কত?
কার্বোরেটর গাড়ি দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, আটই দিলাম জান, দুই লাখ আট।
পুরোপুরি করে দেন। পাঁচ, আট, দশ থাকবে। আচ্ছা ঠিক আছে, আট। ওকে, এরপরে কোনটা আসবেন?
কমলা সুন্দরীর কাছে যাই ভাই।
আচ্ছা, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী ভাই, যারা এটা যারা না নিবেন তারা হচ্ছিল মিস করবেন যে এটা এতটা ফ্রেশ কন্ডিশন, এতটা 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 ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। সুজুকি শোরুম থেকে নেওয়া, এটা নেওয়া একই কথা। কারণ হচ্ছিল গাড়িটা আমি গাড়িটা যে চালাইছে উনি হচ্ছিল বিদেশি পার্টি, বিদেশ থেকে আইতো আর চালাইতো, কিন্তু অবশেষে গাড়িটা সেল করে দিছে। কারণ হচ্ছিল ওনার ফ্যামিলি সহ বিদেশ চলে যাবে, তার জন্য গাড়িটা সেল করা হয়েছে। গাড়ি চলছে মাত্র পাঁচ হাজার kilometre, genuine meter, untouch engine, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি মাইর খাওয়া গ্যারান্টি, ফ্রেশ কন্ডিশন। এর দাম দিচ্ছে হচ্ছে আজকে আটাত্তর হাজার টাকা ভাই, দুই লাখ আটাত্তর হাজার টাকা অন টেস্ট, আটাত্তর ছিয়াত্তর হাজার টাকা যান ভাই, ছিয়াত্তর ছিয়াত্তর যান।
কত? দুই পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর দেন, ছিয়াত্তর। ওকে, এম ফিফটিন
এমটি ফিফটিন যারা হচ্ছে বিএস সেভেন যারা খুঁজছেন, এমটি ফিফটিন এবিএস গাড়ি, ফ্রেশ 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 কন্ডিশন, দশ বছর নাম্বার করা, তেইশের মডেলের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা এতটা সুন্দর কন্ডিশন যে বলার বাইরে ভাই, একটা চুল পরিমাণ একটা আচরণ নাই, ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই, দামটা বলবো চার লাখ দশ হাজার টাকা ভাই, চার লাখ দশ, চার লাখ দশ, পাঁচ যান যান পাঁচ।
কত? পুরোপুরি দেন। চার পাঁচ, চার পাঁচ। ওকে,
আর হ্যাঁ, যারা gsxr করছেন তাদের জন্য জিএসএক্স তেইশের মডেলের গাড়ি, এবিএস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। আজকে এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে, আজ একদম আনটাচ একটা গাড়ি, দুই বছর নাম্বার করা, এবিএস গাড়ি। গাড়িটা হচ্ছে লুকটা অনেক সুন্দর, কিন্তু গাড়িটা কোনো ঘষা মাজা কোনো দাগ মুখ নাই। আজকে হচ্ছিল ভাই ধামাকা প্রাইজে থাকবে হচ্ছিল ভাই, দামটা বলবো, দামটা তো বলতে মন চাইতেছে না ভাই।
বলুন কত?
আজকে দামটা থাকবে হচ্ছে ধামাকা অফার, রামপুরা চ্যালেঞ্জ। দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই, দামটা কমু না ভাই, কমু না ভাই, ধামাক যান বললে দিলাম, যেটা আপনি বলছেন তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা ABS গাড়ি, gsxr ফ্রেশ কন্ডিশন, আনটাচ গাড়ি, গাড়ি মাইর খাওয়া গ্যারান্টি, ফ্রেশ কন্ডিশন ভাই।
কম কম করবেন না, এটা কি হিডেন রাখবেন? আচ্ছা, তিন লাখ তিরিশ হাজার টাকায় gsxr.
যারা না নিবেন তারাই আফসোস করবেন ভাই, কি হইলো ফাহিম মোটরসে। আজকে ফাহিম মোটরস ঝড় তুফান সব হচ্ছে, ভূমিকম্প সব হচ্ছে, কারণ হলো এত ফ্রেশ ফ্রেশ গাড়ি এত কমে দেওয়া যে বলার বাইরে।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা জিনিস চালু হয়েছে কিন্তু ফাহিম মোটরসে। ফাহিম মোটরস হচ্ছিল ইএমআই সিস্টেম কিন্তু চালু হয়েছে, এটা কিন্তু নতুন কিন্তু চালু হয়েছে। এটা এটা হচ্ছিল যারা বাজেটে কম, যারা গাড়ি কিনছেন কিন্তু টাকার ম্যানেজের জন্য কিনতে পারছেন না, আপনার কার্ড আছে চলে আসুন ইএমআই সিস্টেম, ফাহিম মোটরসে ইএমআই সিস্টেমে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সব প্রসেসিং আমরা করে দেবো ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
এই হচ্ছিল আমাদের ফাহিম মোটরস কালেকশন। কিন্তু ফাহিম মোটরস কিন্তু এই কালেকশন না ভাই, আল্লাহর রহমতে আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে। যেরকম বাইরে আরো গাড়ি, কিছু গাড়ি কমপ্লিট হইতেছে, ওগুলো ও ওইসব গাড়িগুলা দেখাবো ইনশাল্লাহ পরের ভিডিওতে। যারা পরের ভিডিও যারা আশা করতেছেন কম বাজেটে যারা গাড়ি নেবেন তাদের জন্য পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, ফাহিম মোটরস কিন্তু অবশ্যই ধামাকা অফার সবসময় দেওয়া থাকে, সব সময় হচ্ছিল ইঞ্জিন গ্যারান্টি, সব সময় ইঞ্জিন গ্যারান্টি, মালিক গ্যারান্টি সবকিছু থাকে। আর হ্যাঁ, যারা গাড়ি যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা আপডেট গাড়ি নিতে চাচ্ছেন, যারা এক্সচেঞ্জ করবেন তাদের জন্য ওই সুবিধাটা আছে। আর হ্যাঁ, আর যারা শুধু গাড়ি সেল করবেন, বাসা থেকে বেরোইতে পারতেছেন না, সেল করার জন্য লোক পাইতেছেন না, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই গাড়ির ছবি পাঠাবেন, গাড়ির কন্ডিশন বলবেন, গাড়ির কাগজের ব্যাপার সবকিছু বলবেন। ইনশাল্লাহ ফার্স্ট মালিক ঠিক থাকবে, ইনশাল্লাহ হৃদয় যাইয়া গাড়ি নিয়ে আসবে, আমি হৃদয় যাইয়া বাসা থেকে গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।